Hello everyone, welcome back to the my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো তোমরা তো জানোই আমি মাঝে মাঝে tips video দিই তোমাদের, তোমরা আমাকে কমেন্ট করো, তো সেগুলো আমি ভিডিওর মধ্যেই একটা ভিডিও করে আমি তোমাদের বলে দিই। তো আজকের ভিডিওটা সেরকমই। তোমরা আমাকে অনেকেই ভাই বোনেরা যারা আছো কমেন্ট করেছো যে দিদিভাই অনেক কিছুই করছি, সব কিছু করেও চ্যানেলের মধ্যে ভিউজ আনতে পারছি না, ওয়াচ টাইম তো বাড়ছে না, subscriber ও আসছে না, এরকম তোমরা আমাকে কমেন্ট করছো। তো তাদের চ্যানেলগুলোতে গিয়ে কিন্তু আমি দেখেছি, ঠিক আছে, যারা কমেন্টগুলো করেছো তাদের চ্যানেলগুলোতে গিয়ে আমি দেখেছি তোমাদের না রেগুলারই মেনটেন নেই। তোমরা কিন্তু দেখো, আমি দেখেছি তোমাদের একটা ভিডিও মানে ছাড়া আছে, মানে ধরো এই সপ্তাহে ছেড়েছো, আবার দু সপ্তাহ পর একটা দেখছি ভিডিও ছেড়েছো, আবার এক মাস পর একটা ভিডিও ছেড়েছো, ঠিক আছে। যারা কমেন্টগুলো করেছো তাদের চ্যানেলগুলোকে আমি দেখেছি। আর একটা চ্যানেলে গিয়ে দেখেছি সেই চ্যানেলটার মধ্যে তো ভিডিও একদমই মানে তিন মাস পর একটা ভিডিও আছে, তারপরে আবার আছে কতদিন পর, মানে চার মাস গ্যাপ দিয়ে দিয়ে এরকম ভিডিও, ঠিক আছে। আর ভিডিওগুলো তো একদমই মানে কিছুই ভালো না, কন্টেন্ট ভালো না, কিচ্ছু ভালো না, ঠিক আছে। তো এভাবে যদি তোমরা করতে থাকো তাহলে কী করে তোমাদের ভিডিওতে ভিউজ আসবে বলো? subscriber কীভাবে বাড়বে, ওয়াচ টাইমও বাড়বে না, ঠিক আছে। তোমাদের একটা রেগুলারই মেনটেন নেই। তোমরা কিন্তু মানে ভিডিওগুলো তো আমি দেখলাম তোমাদের এই এই যে বললাম আজ ছাড়ছো, আবার ছাড়ছো, সেই দু সপ্তাহ পর আবার ছাড়ছো, এক মাস পর একটা ভিডিও এরকম করে ছাড়ছো, ঠিক আছে। তো এরকম করলে কিন্তু হবে না। চলো তোমাদের কাছে আমি বলে দেবো পাঁচটা tips, যে টিপসগুলো মেনে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলের মধ্যে subscriber, viwes, ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি বাড়াতে পারবে, ঠিক আছে। তো মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখবে, সিক্রেট tips বলবো, ঠিক আছে। তো তোমরা একটু মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো, স্কিপ না করে করে পুরোটা কন্টিনিউ দেখো, তোমাদের অনেক আজকের ভিডিওটা হেল্পফুল হবে। তো চলো ভিডিওটা আমি শুরু করছি। তো বন্ধুরা, প্রথম যে টিপসটা হচ্ছে সেটা হচ্ছে রেগুলারই মেনটেন, যেটা আমি আগেই বললাম তোমাদেরকে, ঠিক আছে। তোমাদের চ্যানেলগুলো তো আমি দেখেছি, তাই না? তো তোমাদের কিন্তু রেগুলার একটা মেনটেন নেই, তোমাদের কিন্তু রেগুলারই মেনটেন করে ভিডিও পোস্ট করতে হবে। রোজ কিন্তু তোমাদের একটা করে ভিডিও পোস্ট করতে হবে তোমাদের চ্যানেলের মধ্যে রোজ, ঠিক আছে। রোজ মানে তোমার ধরো মাসে তিরিশ দিনের মধ্যে তোমাকে কিন্তু ছাব্বিশটা ভিডিও তোমার চ্যানেলের মধ্যে কিন্তু আপলোড করতে হবে, ছাব্বিশটা। অন্তত তুমি চারটে হয়তো গ্যাপ দিলে না, চারটে ভিডিও তুমি অফ রাখলে, কিন্তু তোমাকে ছাব্বিশটা কিন্তু তোমাকে দিতেই হবে, ঠিক আছে। তোমার ভিডিওটা তোমার চ্যানেলের মধ্যে কিন্তু তোমাকে রোজ ভিডিও দিতে হবে, রোজ, একটা দিন মিস করলে হবে না, ঠিক আছে। বড় ভিডিও রোজ দিতেই হবে আর রেগুলার মেনটেন করতে হবে। রেগুলারলি মেনটেন না করতে পারলে কিন্তু তোমাদের কোনোদিনও চ্যানেলের মধ্যে ভিউজ তোমরা আনতে পারবে না, তোমরা যদি যতই ভিডিও ছাড়ো না কেন, ঠিক আছে। ওই যে আমি বললাম তোমাদের ভিডিওগুলো তো দেখছি যে দু সপ্তাহ পর একটা ভিডিও, আবার চার সপ্তাহ পর একটা ভিডিও, আবার এক মাস পর, তারপর আবার তিন মাস, তারপর তিন মাস থেকে ছাড়িয়ে গেছে, আবার চার মাস পর একটা ভিডিও। আবার ভিডিওগুলোতে মনে থাম্বনেলগুলো একটুও ভালো না, থাম্বনেলগুলো কোনো আকর্ষণীয় নেই, কিচ্ছু থাম্বনেল ভালো নেই, টাইটেল ঠিকঠাক নেই, কন্টেন্টগুলো ঠিকঠাক নেই, কিচ্ছু নেই, ঠিক আছে। তো তোমাদেরকে এইভাবে করলে হবে না। তো ফার্স্ট তোমাদেরকে আমি যেটা বললাম, তোমরা কিন্তু রেগুলারলি মেনটেন করো, রোজ একটা করে ভিডিও দাও, বড় ভিডিও। যাদের ব্লগ চ্যানেল তোমরা ব্লগ দাও, যাদের ফুড চ্যানেল ফুড ব্লগ দাও, যাদের ট্রাভেল কোথাও ঘুরতে যাচ্ছ সেই একটা ভিডিও দাও, যার যে চ্যানেল ক্যাটাগরি সেটা সেভাবে তোমরা কিন্তু ভিডিও দাও, ঠিক আছে। রোজ একটা করে ভিডিও দিতে হবে, আর তার পাশাপাশি তোমাদের কিন্তু দুটো করে শর্টস ভিডিও দিতে হবে। একটা তুমি লং ভিডিও দেবে, দুটো শর্টস ভিডিও দেবে, ঠিক আছে? আর টাইম মেনটেন করে দেবে। আজকে যে টাইমে ভিডিও ছাড়বে কালও সেই টাইমে ভিডিও ছাড়বে। আর যদি তুমি সন্ধ্যে সাতটায় ভিডিও ছাড়ো, কালও তুমি সন্ধ্যে সাতটায় ভিডিও ছাড়বে। যদি তুমি আজকে ধরো দুপুর দুটোই ভিডিও ছাড়ো, তাহলে তুমি পরশু কালও কিন্তু দুপুর দুটোই ভিডিও ছাড়বে, ঠিক আছে? রেগুলারই মেনটেন আর টাইম মেনটেন করে ভিডিও ছাড়ো, দেখো ভিডিওতে কিন্তু ভিউজ আসবে। আর যদি এরকম করো, তোমরা আজকে একটা ভিডিও ছাড়ছো সকাল দশটায়, কালকে আবার একটা ভিডিও ছাড়ছো দুপুর দুটোয়, তারপর একটা ভিডিও ছাড়ছো সন্ধ্যে আটটায়, এরকম করলে কিন্তু তোমাদের ভিডিওতে কোনো দিনও ভিউজ আসবে না। যতই তোমরা খাটো, যতই তোমরা যত কিছুই করো, তোমাদের ভিডিওতে ভিউজ আনতে পারবে না, ঠিক আছে? তো তোমাদের কিন্তু রেগুলার মেনটেন করতে হবে, রোজ একটা করে ভিডিও দেবে আর ঠিক টাইমে দেবে। আজ যে টাইমে ভিডিও ছাড়বে কালও সে একই টাইমে ভিডিও ছাড়বে, একটা দিনও গ্যাপ দেবে না। রোজ একটা ভিডিও আর দুটো শর্টস। আশা করি বুঝতে পেরেছো। দু নম্বর tips হচ্ছে ক্যাটাগরি। তোমাদের কিন্তু ক্যাটাগরিটা আগে সিলেক্ট করে রাখতে হবে। তোমাদের যে চ্যানেল, সেই যেই টাইপের ভিডিও করছো, সেই ক্যাটাগরিটা কিন্তু তোমাদেরকে দিতে হবে, সেই ক্যাটাগরির ভিডিও বানাতে হবে, ঠিক আছে? দেখো তোমাদের যদি ভ্লগ ভিডিও হয় তাহলে তোমাকে কিন্তু ভ্লগ ক্যাটাগরি দিতে হবে। তোমার যদি হয় কুকিং, মানে রান্না বান্নার ভিডিও ছাড়ো, তাহলে তোমাকে কিন্তু কুকিং ক্যাটাগরি দিতে হবে, ঠিক আছে? তোমার যদি গেমিং হয় গেমিং ক্যাটাগরি, ফুড হলে ফুড ক্যাটাগরি। ক্যাটাগরিটা কিন্তু নির্দিষ্টটা সিলেক্ট করে রাখতে হবে। তোমাদেরকে দেখছি তোমরা একটা চ্যানেলের মধ্যে তোমার রান্নার ভিডিও মানে ক্যাটাগরি আছে ভ্লগ, সেখানে রান্নার ভিডিও ছেড়ে দিচ্ছ। ভ্লগ ক্যাটাগরিতে রান্নার ভিডিও ছাড়লে কোনো দিনও কিন্তু অডিয়েন্সরা দেখবে না, কারণ তোমার সে চ্যানেলের ক্যাটাগরি হচ্ছে ভ্লগ, সেখানে তোমার ভিডিও ছাড়তে হবে ভ্লগ, তাহলে তারা দেখবে, অডিয়েন্সরা সেই ভিডিও পছন্দ করবে। যদি তোমার ক্যাটাগরি থাকে ভ্লগে, তুমি রান্নার ভিডিও ছেড়ে দাও, তাহলে কিন্তু তোমার ভিডিও দেখবে না, ঠিক আছে? তোমার ভিডিও ক্লিকই করবে না অডিয়েন্সরা। তোমার যে ক্যাটাগরি থাকবে তোমাকে সেই ক্যাটাগরির ভিডিওই তোমাকে কিন্তু চ্যানেলের মধ্যে আপলোড করতে হবে, ঠিক আছে? তোমার যদি ভ্লগ থাকে তো তুমি ভ্লগ ভ্লগ ভিডিও আপলোড করবে। যদি তোমার ক্যাটাগরি ফুড থাকে তো তুমি খাওয়া দাওয়ার ভিডিও আপলোড করবে। রান্নার কুকিং থাকলে রান্না বান্নার যে সেগুলো আপলোড করবে, ঠিক আছে? ক্যাটাগরিটা তোমাদের কিন্তু সিলেক্ট করে রাখতেই হবে। আর ক্যাটাগরি সিলেক্ট করে না রাখলে সঠিক অডিয়েন্সদের কাছে তোমার ভিডিওগুলো পৌঁছাবে না। দেখবে আমার ক্যাটাগরির উপরে একটা ভিডিও আমার চ্যানেলের মধ্যে আপলোড করা আছে যে তোমরা কোন ভিডিওতে কোন ক্যাটাগরি, সেটা নিয়ে আমি পুরো বলেছি আমার ভিডিওটায়। তো ভিডিওটাকে সবাই একটু দেখো, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে। তো আশা করি বুঝতে পারলে। তিন নম্বর tips হচ্ছে থাম্বনেল। থাম্বনেলটা কিন্তু তোমাদের আকর্ষণীয় করতে হবে। থাম্বনেল যদি আকর্ষণীয় না করতে পারো তাহলে কিন্তু তোমাদের ভিডিও কিন্তু কেউ দেখবে না। থাম্বনেলটাকে তোমাদের ফার্স্টে আকর্ষণীয় করতে হবে। দেখো তোমার থাম্বনেলটা দেখে কিন্তু ভিডিওটাকে ক্লিক করে, তাই তো? থাম্বনেল টাইটেল দেখে কিন্তু ভিডিও ক্লিক করে। তো থাম্বনেলটা তুমি যদি সুন্দর আকর্ষণীয় বানাও, তুমি যদি থাম্বনেলটার মধ্যে লেখো এরকম যে পাঁচ মিনিটের মধ্যে আমি ঘরটাকে পুরো গুছিয়ে ফেললাম, তাহলে কি হবে, অডিয়েন্সরা দেখবে যে পাঁচ মিনিটের মধ্যে এই ঘরটা গুছিয়ে ফেলেছে। তো ভিডিওটাকে কিন্তু তারা দেখতে চাইবে যে পাঁচ মিনিটের মধ্যে ঘরটা গুছিয়ে ফেললো কিভাবে হলো, তো সেটার জন্য কিন্তু ভিডিওটাকে ক্লিক করবে, ঠিক আছে? তো বুদ্ধি খাটিয়ে কিন্তু সেভাবে ক্যাটা মানে সেই থাম্বনেল সুন্দর করে বানাতে হবে, ঠিক আছে? কিন্তু আবার এরকম করলে হবে না, তুমি থাম্বনেল একরকম লিখছো আর তুমি ভিডিওতে দেখাচ্ছ অন্যরকম, এরকম করলে হবে না। থাম্বনেলে তুমি যেটা লিখবে, যেটা দেখাবে ভিডিওতে তোমাকে কিন্তু সেটাই দেখাতে হবে, ঠিক আছে? তুমি যদি এটা লেখো যে আজ আমি পাঁচ মিনিটের মধ্যে ঘর পরিষ্কার করে ফেললাম, পুরো ঘরটা গুছিয়ে ফেললাম পাঁচ মিনিটে, তো সেটাই কিন্তু তোমাকে ভিডিওতেও দেখাতে হবে যে পাঁচ মিনিটে তুমি তোমার ঘরটা গুছিয়েছো, ঠিক আছে? এইভাবেই কিন্তু ভিডিও করতে হবে। আর থাম্বনেলগুলো তোমরা এভাবেই কিন্তু দেবে। তো বন্ধুরা বুঝতে পারলে থাম্বনেল সুন্দর বানাও, থাম্বনেল দেখেই কিন্তু অডিয়েন্সরা তোমার ভিডিওটাকে ক্লিক করবে, তোমার ওয়াচ করবে, ফুল ওয়াচ বাড়বে, ঠিক আছে? ওয়াচ টাইমটা কিন্তু তোমরা ওখান থেকেই পাবে। যদি তোমার থাম্বনেলটা সুন্দর হয়, তারা যদি ভিডিওটাকে ওয়াচ করে তারা কিন্তু দেখবে যে পুরো ভিডিওটা মানে কতটুকু আছে, কি আছে আছে এই ভিডিওটার ভিতরে, ভিডিওটার ভিতরে কি আছে সেটা কিন্তু তারা পুরো দেখার জন্য মানে ফুল ওয়াচ করবে ভিডিওটা। তাই থাম্বনেলটাকে কিন্তু সুন্দর বানাবে। চার নম্বর হচ্ছে বন্ধুরা ভিডিওর কোয়ালিটি। ভিডিওর কোয়ালিটি কিন্তু আমাদের সুন্দর করতে হবে, ঠিক আছে? যদি আমরা ইউটিউবে কাজ করতে আসি আমাদের কিন্তু একটা ভালো ফোন খুবই দরকার, ঠিক আছে? ভালো ফোন না থাকলে কিন্তু আমরা এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবো না, কারণ এখানে এখন ইউটিউবে কম্পিটিশান ভীষণ হাই লেভেলের। এখানে নিজেকে টিকিয়ে রাখতে হলে না তোমার হাতে কিন্তু একটা ভালো স্মার্টফোন দরকার। আমি বলবো না খুব বেশি একটা হাই ফোন নাও, মিডিয়াম একটা ফোন কিন্তু দরকার, যেন ভিডিওটা যেন সুন্দর কোয়ালিটি হয়, যেন ঝাপসা না হয়। ঝাপসা ভিডিও হলে কিন্তু ভিডিও কিন্তু কেউ দেখবে না, ঠিক আছে? আমি আগেই বললাম হাই এখন কিন্তু ভীষণ কম্পিটিশান বেড়ে গেছে। তো বন্ধুরা এত ভিড়ের মাঝখানে তোমাকে নিজেই কিন্তু তৈরি করতে হয়, তার জন্য তোমাকে কিন্তু একটা ভালো ফোন খুবই দরকার, ঠিক আছে? ভালো ফোনে তোমাদের ভিডিওটাকে শ্যুট করে সুন্দরভাবে কিন্তু এডিটিং করতে হবে, যেন ওটার মধ্যে কোনো ভেজাল না থাকে, কোনো পাঁচ মিশালি ঝাপসা ভাব কোনো কিছু না থাকে, ভিডিওটা যেন সুন্দর ফ্রেশ একটা কোয়ালিটিফুল ভিডিও হয়, তাহলেই কিন্তু সেই ভিডিওটা অডিয়েন্সরা দেখবে, ক্লিক করবে, ঠিক আছে? যদি তোমার ভিডিওটা কোয়ালিটি ভালো না হয় তাহলে কিন্তু অডিয়েন্সরা দেখবে না। তার জন্য কিন্তু আমাদের একটা ভালো স্মার্টফোন দরকার। সেই ফোন থেকে তোমরা সুন্দরভাবে ভিডিওটাকে আপ মানে শ্যুট করে সেটাকে সুন্দরভাবে এডিট করে ফ্রেশভাবে একটা ভিডিও আপলোড করবে, দেখবে তোমার ভিডিওটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানুষ দেখবেই, ঠিক আছে? তো তোমাদের কিন্তু একটা সুন্দর ফোন দরকার। তো ভালোভাবে তোমরা ভিডিওটাকে এডিটিং করবে, ভিডিওর কোয়ালিটিটা সুন্দর করবে, যেন ঝাপসা না হয়। আশা করি বুঝতে পেরেছো। পাঁচ নম্বর যে টিপসটা হচ্ছে সেটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ, একদম মেন tips. টিপসটা হচ্ছে তোমাদের কিন্তু তোমরা যখন ফোন ধরো, ফোন কিন্তু তোমরা ঠিকভাবে ধরতে পারো না, তোমরা কিন্তু ফোন ঠিকভাবে ধরতে পারো না। তোমরা কিন্তু ব্লগ করো যারা, তারা আমি দেখেছি, আমি যে বললাম দাদা ভাই আমাকে কমেন্ট করেছে, তাদের কিছু চ্যানেলে গিয়ে আমি দেখেছি তারা ব্লগ করেছে কিন্তু এইভাবে, মানে ফোনটাকে এইভাবে সামনে নিয়ে ধরেছে, এই যে এইরকম এরকম ফোনটা ধরলে কিন্তু কি হচ্ছে, মানে তুমি কিন্তু এটা শর্টস করছো, এটা কিন্তু ব্লগ হচ্ছে না। ব্লগ ব্লগ সবসময় এইরকম ধরতে হবে, বুঝতে পেরেছো? ব্লগ সবসময় এরকম ধরতে হবে, তাহলেই কিন্তু তোমার ওটা হবে। তোমাদের ক্যামেরা ধরা ঠিকঠাক হয় না, তোমরা ক্যামেরা ঠিক করে ধরতে পারো না। ভ্লগ ক্যামেরা কিন্তু সবসময় এইরকম ধরবে, ভ্লগ করলে কোনো সময় এরকম করবে না, এইরকম কিন্তু করবে না, সবসময় এইরকম রাখবে, ঠিক আছে ক্যামেরাটাকে, তাহলেই কিন্তু তোমার ভ্লগ হচ্ছে। বন্ধুরা তোমরা কিন্তু আরেকটা ভুল করো, তোমরা যখন ভিডিও করো তোমাদের চোখ দুটো কিন্তু তোমরা সবসময় স্ক্রিনের দিকে তাকিয়ে কথা বলো। আমি কিন্তু অনেকের ভিডিওতে এটা দেখেছি, তোমরা স্ক্রিনের দিকে তাকিয়ে কথা বলো, তোমরা ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলো না। যদি স্ক্রিনের দিকে তাকিয়ে কথা বলো, দেখো নিজের সাথে নিজেকে কথা মানে বলা হচ্ছে, নিজেকে দেখা হচ্ছে, এটা কিন্তু বিষয়টা বাজে লাগছে। তুমি যদি তোমার ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলো তাহলে কিন্তু অডিয়েন্সদের দিকে তাকিয়ে কথা বলা হচ্ছে, তাহলে কিন্তু অডিয়েন্সরা তো বুঝতে পারবে যে তোমরা তুমি কিন্তু তাদের দিকে তাকিয়ে কথা বলছো, ঠিক আছে? অডিয়েন্সদের দিকে সবসময় তাকিয়ে কথা বলবে, তাই চোখ দুটোকে সবসময় ক্যামেরার দিকে রাখবে, স্ক্রিনের দিকে নয়। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো, চোখ দুটো সবসময় কিন্তু ক্যামেরার দিকে রাখবে, ঠিক আছে? অডিয়েন্সরা ভাবে তুমি তাদের দিকে তাকিয়ে কথা বলছো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা সকলকে, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।